আজকে দশম শ্রেণীর একটা পাঠ্যাংশ তোমাদের কিছুটা অংশ পড়াবো। দেখো, বহুরূপী, বহুরূপী সুবোধ ঘোষের লেখা। বহুরূপী যেটা দেখো, হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? হরিদার কাছে গল্প জানা যাচ্ছে যে হরিদার সাথে কেউ আছে যাকে হরিদা একজন ব্যক্তি যাকে সকলে হরিদা বলে চেনে, তাকে আমরাই বলতে এখানে গল্প কথক সহ কয়েকজন আছে যারা বলছে যে বললাম শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে, কাণ্ড কি হয়েছে। তারপর এটা বলার পর আসছে দেখো, উনানের মুখে ফু দিয়ে আর অনেক ধোঁয়া উড়িয়ে দিয়ে হরিদা এইবার আমাদের কথার জবাব দিলেন। উনানের মুখে ফু দিয়ে অনেক ধোঁয়া উড়িয়ে দিয়ে হরিদার, দেখো এইখান থেকে হরিদার জীবনটা কেমন সেটা জানা যাচ্ছে। উনুনের মুখে ধোঁয়া ফু দিয়ে উড়িয়ে দেওয়ার পর হরিদা উত্তর দিচ্ছেন, না কিছুই শুনিনি। উনি বললেন যে কিছুই শুনিনি, কিছু খবর আছে নিশ্চয়ই, কিছু কাণ্ড হয়েছে নিশ্চয়ই, কিন্তু সেই কাণ্ডের কথা হরিদা শোনেননি। জগদীশবাবু যে কাণ্ড করেছেন শোনেননি হরিদা? এবার সকলে গল্প কথক এবং বাকি যারা ছিল আর কি, তারা সকলে বলছে যে, সকলে মিলে বলছে হরিদাকে যে জগদীশবাবু যে কাণ্ড করেছে সেটা শোনেননি আপনি হরিদা? হরিদা বলছে, না রে ভাই, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনবো, আমাকে বলবেই বা কে? তখন বলছে 7 দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন। দেখো, জগদীশবাবু হলো আর একটা চরিত্র, যে চরিত্র কিন্তু এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই গল্পে। তাই 7 দিন হলো এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিল। যদি এই গল্প থেকে প্রশ্ন এইভাবে আসতে পারে যে কতদিন সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে ছিল বা ছিলেন, বা জগদীশবাবুর বাড়িতে যে সন্ন্যাসী এসেছিল বা সন্ন্যাসী এসেছিলেন তিনি কতদিন ছিলেন, উত্তর হবে 7 দিন। খুব উঁচু দরের সন্ন্যাসী ছিলেন, হিমালয়ের গুহাতে থাকেন। বলছে বহুরূপী গল্পে এরকম আসতেই পারে, বহুরূপী গল্পে জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসী কোথায় থাকতেন? উত্তর হবে হিমালয়ের গুহাতে। সারা বছর শুধু একটি হরিতকি খান, এছাড়া আর কিছুই খান না। সন্ন্যাসীর বয়সও 1000 বছরের বেশি বলে অনেকেই মনে করেন। দেখো একটা কথা, এখানে যদি বলে যে জগদীশবাবু বহুরূপী গল্পে জগদীশবাবুর বাড়িতে আসা সন্ন্যাসীর পরিচয় দাও, তখন কিন্তু তোমাদের বলতে হবে যে হিমালয়ের গুহাতে থাকার কথাটা বলতে হবে, সারা বছরে উনি কি খান সেটা বলতে হবে, একটি হরিতকি খান, আর এটা বলতে হবে যে 1000 বছরের বেশি বয়স।
হরিদা বলছে যে সন্ন্যাসী কি এখনও আছেন? হরিদা তখন জিজ্ঞেস করছে কাদের? গল্পকথক এবং তার যে সঙ্গী সাথী ছিলেন তাদেরকে জিজ্ঞেস করছেন যে সন্ন্যাসী কি এখনও আছেন জগদীশবাবুর বাড়িতে, না চলে গিয়েছেন? আক্ষেপ করেন হরিদা, থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম। হরিদা আক্ষেপ করছে যদি সন্ন্যাসী তো বোধহয় চলে গেছেন, তাহলে তো পায়ের ধুলো নেওয়া গেল না, যদি থাকতেন তাহলে পায়ের ধুলো নিতাম, সেটাই বলছেন। দেখো, আচ্ছা, তারপরের অংশে আসছি। দেখো, তা পেতেন না হরিদা, হরিদা পেতেন না, সে ভয়ানক দুর্লভ জিনিস। দুর্লভ জিনিস মানে সেটা কিন্তু খুব একটা সুলভে পাওয়া যেত না পায়ের ধুলো। শুধু ওই একা জগদীশবাবু ছাড়া আর কেউ পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী, মানে কারো জগদীশবাবু একাই নাকি সেই সন্ন্যাসীর পায়ের ধুলো পেয়েছেন, আর কেউ পায়নি। হরিদা বলল, কেন? জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন। তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন, নতুন খড়ম পরলেন, আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন। তাহলে কোন কৌশলে জগদীশবাবু সন্ন্যাসীর পায়ের ধুলো নিয়েছিলেন, কিভাবে নিয়েছিলেন? দেখো, জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরেছিলেন, আর খালি কৌশলে দেখছিলেন সন্ন্যাসী যখন পা এগিয়ে দিলেন তখন খড়মটা পরিয়ে দেওয়ার সাথে সাথে উনি পায়ের ধুলো নিয়ে নিয়েছিলেন। এই কৌশলকে অবলম্বন করেই কিন্তু জগদীশবাবু পায়ের ধুলো পেয়েছিলেন সন্ন্যাসীর। হরিদা এবার বলছে, বাহ, এ তো বেশ মজার ব্যাপার। হ্যাঁ, তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু 100 টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভেতরে ফেলে দিলেন। দেখো, এখানে কিন্তু প্রশ্ন আসে যে সন্ন্যাসীকে বিদায় দেওয়ার সময় জগদীশবাবু কত টাকা তার ঝোলায় ফেলে দিয়েছিলেন? উত্তর হবে 100 টাকার একটা নোট। 100 টাকা, কত টাকা? 100 টাকা। সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন। গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। অনেকক্ষণ চুপ করে রইলেন। কোন গল্প? কারণ সন্ন্যাসীর গল্প। কোন সন্ন্যাসী? যে সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে এসেছিলেন এবং তাকে কি করেছিল, সেই সন্ন্যাসীর পরিচয় 100 টাকার একটা নোট জোর করে দিতে গেলে সন্ন্যাসী ঝোলার ভেতরে ফেলে দিলে সন্ন্যাসী হেসে চলে গেলেন। এই যে সন্ন্যাসীর গল্প, যে সন্ন্যাসী হিমালয়ের গুহায় থাকতেন, যে সন্ন্যাসী সারা বছর একটা হরিতকি খেতেন, যে সন্ন্যাসীর কথা বলা হয়েছে হাজার বছরের বেশি বয়স, সেই সন্ন্যাসীর গল্প শুনে হরিদা খুব গম্ভীর হয়ে গেলেন। তাহলে এখানে প্রশ্ন আসতে পারে যে গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা, উদ্ধৃতাংশটির প্রসঙ্গ উল্লেখ করো। কেন গম্ভীর হয়ে গেলেন হরিদা?
অনেকক্ষণ চুপ করে রইলেন। আমরা কি বলছি বা না বলছি সেদিকে হরিদা যেন কান নেই, হরিদার কান নেই। হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে উঠেছে। দেখো, এইখান থেকে তার জীবনযাত্রা কেমন জানতে পারছি। আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়েই হরিদা তার ভাতের হাঁড়িটাকে উনানে চড়ালেন। তাহলে দেখা যাচ্ছে হরিদা কিন্তু গরিব মানুষ। শহরের সবচেয়ে সরু এই গলিটার ভিতরে এই ছোট্ট ঘরটাই কিন্তু হরিদার জীবনের ঘর। তাহলে হরিদার ঘরটা কোথায় ছিল যদি প্রশ্ন আসে, উত্তর হবে শহরের সবচেয়ে সরু গলির ভেতরে হরিদার সেই ছোট্ট ঘর। আর আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর। তাহলে এখানে গল্পকথক সহ আর কজন হরিদার সঙ্গী ছিল? চারজন। চা, চিনি আর দুধ আমরাই নিয়ে আসি, ঠিক আছে, হরিদার কাছে থাকে না, তার সঙ্গী সাথীরাই নিয়ে আসে। হরিদা শুধু তার উনুনের আগুনের আঁচে জল ফুটিয়ে নেন। খুবই গরিব মানুষ হরিদা, কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যে যেন একটা বাধা আছে। হরিদা মানে কোনো অফিসে বা দোকানে মানে ধারাবাহিকভাবে বা গতানুগতিকভাবে কাজ করতে কিন্তু চায় না। ইচ্ছে করলে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতে পারেন হরিদা, কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দসই নয় বা পছন্দই নয়। ওই রকম কাজ করতে সে চায় না। দেখো, একেবারে ঘড়ির কাঁটার সামনে সময় বেঁধে দিয়ে আর নিয়ম করে নিয়ে রোজই একটা চাকরির কাজ করে যাওয়া হরিদার পক্ষে সম্ভব নয়। বলছে সে ঘড়ি বাঁধা নিয়মে যদি প্রত্যেক দিন কাজ করতে হয় সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত, সেটা হরিদার পছন্দ নয়। হরিদার উনুনে হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে, ভাত ফোটে না, ঠিক আছে। হরিদা এমনই হতদরিদ্র বা এমনই গরিব মানুষ। এই একঘেয়ে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই। হরিদা এই অসহ্য মানে একটা একঘেয়ে একটা অভাব, একে হরিদা সেটাও সহ্য করে নেয়, কিন্তু একঘেয়ে কাজ করতে ভয়ানক আপত্তি। হরিদা ওই রকম একঘেয়ে রোজ 10টা 5টা চাকরি করতে চায় না। দেখো, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। এবার আমি একটা কথা বলি, দেখো এইখান থেকেও কিন্তু এমসিকিউ আসে, হরিদার জীবনে সত্যি কি আছে। অপশানে দিয়ে দিল নাটকীয় বৈচিত্র্য বা অন্য কোনো অপশান দিয়ে দিল, উত্তর হবে। বা এমন এক নম্বরের শর্ট প্রশ্ন এসে থাকে যে হরিদার জীবনে কি আছে, নাটকীয় বৈচিত্র্য আছে। উক্তি তুলেও প্রশ্ন দেয়, হরিদার জীবনে একটা নাটকীয় বৈচিত্র্য আছে। এ প্রসঙ্গ কি, নাটকীয় বৈচিত্র্যটা কি, আর সেটাই যে এইরকম প্রশ্ন এসে থাকে। আর সেটাই যে হরিদার জীবনের পেশা, নাটকীয় বৈচিত্র্য হচ্ছে সে বহুরূপী সেজে রোজগার করে। দেখো পরে পরে আসছি। হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন তাতেই তার ভাতের হাঁড়ির কি হয়, দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন। বহুরূপী সেজে, তাহলে হরিদার পেশা কি? বহুরূপী সেজে রোজগার করা। মাঝে মাঝে সত্যি উপোস করে থাকেন হরিদা।
তারপর একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বের হয়ে পড়েন। কী কারণে? বহুরূপী সেজে রোজগার করবেন বলে ছদ্মবেশে বেরোন। কেউ চিনতে পারে না, যারা চিনতে পারে তারা এক আনা দু আনা বকশিস দেয়। এখান থেকে প্রশ্ন আসবে দেখো যে বহুরূপী হরিদাকে যারা চিনতে পারে তারা বহুরূপী হরিদাকে ক টাকা মানে কত টাকা দেয়, বা বহুরূপী সেজে কত টাকা রোজগার করেন হরিদা? উত্তর হবে এক আনা দু আনা। ঠিক আছে, বকশি বা বহুরূপী সেজে হরিদার কত টাকা বকশিস হয়? এক আনা দু আনা। যারা চিনতে পারে না তারা হয় কিছুই দেয় না, কিংবা বিরক্ত হয়ে দু একটা পয়সা দিয়ে দেয়। একদিন চকের বাসস্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। দেখো এখানে প্রশ্ন আসে যে আতঙ্কের হল্লা কোথায় বেজে উঠেছিল? বলতে হবে চকের বাসস্ট্যান্ডে আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। একটা উন্মাদ পাগল, তার মুখ থেকে লালা ঝরে পড়ছে, চোখ দুটো কটকটে লাল, তার কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো, গলায় টিনের কৌটোর একটা মালা। পাগলটা একটা থান ইট হাতে তুলে নিয়ে বাসের ওপরে বসা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে। চেঁচিয়ে উঠছে যাত্রীরা, দুটো একটা পয়সা ফেলেও দিচ্ছে। দেখো হরিদা এখানে উন্মাদ পাগল সেজেছে, সে যে তার কেমন বর্ণনা, চেহারার বর্ণনা, উন্মাদ পাগল হরিদার চেহারার বর্ণনা দাও, এরকমও প্রশ্ন আসতে পারে। বা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল কেন, বা চকের বাসস্ট্যান্ডে দুপুরবেলা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল কেন, এমন প্রশ্ন আসবে। তখন বলতে হবে হরিদার উন্মাদ পাগলের ছদ্মবেশ দেখে অনেকে আতঙ্কে হল্লা করে উঠেছিল। কেমন চেহারা, এই যে বলে দিয়েছে, লালা ঝরে পড়ছে, টকটক কটকটে দুটো চোখ লাল, ছেঁড়া কম্বল জড়ানো, গলায় টিনের কৌটো আর মালা। একটা থান ইট হাতে তুলে নিয়ে বাসের ওপরে বসে যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে, দুটো একটা পয়সাও ফেলে দিচ্ছে। একটু পরেই বাসের ড্রাইভার কাশীনাথ ধমক দেয়। দেখো এই প্রশ্নটা আসে যে বাসের ড্রাইভারের নাম কি, তখন উত্তর হবে কাশীনাথ। খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও। সে বলল যে খুব হয়ে গেছে হরি, সে একমাত্র চিনতে পেরেছে হরিকে, সে বলছে অনেক হয়েছে, এবার সরে পড়ো, অন্যদিকে যাও। এই প্রশ্নটাও আসে, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, কে কাকে বলেছিল, কেন বলেছিল, বা উদ্ধৃতাংশটির প্রসঙ্গ উল্লেখ করো। ঠিক আছে, শর্ট কোয়েশ্চেনে এসে থাকে কে বলেছিল, এমসিকিউতেও আসে যে উদ্ধৃতাংশটি কার উক্তি, কে বলেছে, ড্রাইভার কাশীনাথ, না আরও কয়েকটা নাম দিয়ে দিল, এরকম আসবে। আচ্ছা, ওটা কি একটা বহুরূপী? বাসের যাত্রীরা কেউ হাসে বহুরূপী সাজ দেখে, কেউ বা বেশ বিরক্ত হয়, কেউ আবার বেশ বিস্মিত মানে অবাক হয়ে যায়। সত্যিই খুব চমৎকার পাগল সাজতে পেরেছে লোকটা। কেউ কেউ বলছে সত্যিই খুব চমৎকার পাগল সাজতে পেরেছে লোকটা।
আচ্ছা, চলে আসছি পরের অংশে। হরিদার জীবন এই রকম বহুরূপের খেলা দেখিয়ে একরকম চলে যাচ্ছে। এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা। কেমন ঘটনা দেখো, এই যে বহুরূপী সাজ, বিভিন্ন সাজে, যেমন দেখো, সন্ধ্যার আলো সবেমাত্র জ্বলেছে, দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা আর মুখরতাও জমে উঠেছে। হঠাৎ পথের উপর দিয়ে ঘুঙুরুর মিষ্টি শব্দ ঝুমঝুম করে বেজে বেজে চলে যেতে থাকে। এক রূপসী বাইজি না প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছে। এইটা কিন্তু হরিদার আর একটা বহুরূপী সাজ, যেটা হলো প্রথমেই আছে উন্মাদ পাগল, দ্বিতীয় হলো রূপসী বাইজি, ঠিক আছে। রূপসী বাইজির সাজটা কেমন ছিল? ঘুঙুরের মিষ্টি শব্দ, ঘুঙুর পড়েছিল। শহরে যারা নতুন এসেছে তারা দুই চোখ বড় করে তাকিয়ে আছে, কিন্তু দোকানদার হেসে ফেলে হরির কাণ্ড। মানে দোকানদারই একমাত্র ওই চত্বরে বা ওই এলাকায় হরিকে ওই দোকানদারই চেনে। হ্যাঁ, এটা একটা বহুরূপী নাকি? কারো কারো মুগ্ধ চোখের মোহভঙ্গ হয়। কেউ কেউ যারা নতুন এসেছে তারা বলছে, আর যেন বেশ একটু হতাশ স্বরে প্রশ্ন করে ওঠে, এটা কি বহুরূপী নাকি? বাইজির ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি। বাইজির ছদ্মবেশে কত রোজগার হয়েছিল এরকম প্রশ্ন আসবে। মোট 8 টাকা 10 আনা। তাহলে উত্তর হবে 8 টাকা 10 আনা পেয়েছিলেন। আমরাও দেখেছিলাম এক একটা দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে সেই রূপসী বাইজি, মুচকি হেসে আর চোখ টিপে একটা ফুল সাজি নিয়ে এগিয়ে দিচ্ছে, একটা ফুল সাজি নিয়ে এগিয়ে দিচ্ছে। দোকানদারও হেসে ফেলে আর একটা সিকি তুলে নিয়ে বাইজির হাতের ফুল সাজি, এটা ফুল সাজি হবে, হ্যাঁ ফুল জাসি, এটা প্রিন্টিং মিস্টেক, এটা ফুল সাজি হবে, ফুল সাজির ওপর ফেলে দেয়। তাহলে যদি প্রশ্ন আসে যে রূপসী বাইজির সাজে হরিদা কী করেছিল, রূপসী বাইজির সাজে কিন্তু হরিদা 8 টাকা 10 আনা রোজগার করেছিল। তার সাথে সাথে সামনে রূপসী বাইজি যারা চোখ টিপে টিপে হাসছিল, মুচকি হেসে চোখ টিপে সে ফুল সাজিয়ে এগিয়ে দিচ্ছিল, এইগুলোই করছিল। আর দোকানদার কি করেছিল? দোকানদার হেসে ফেলেছিল আর একটা সিকি তুলে বাইজির হাতের ফুল সাজির ওপরে ফেলে দিয়েছিল। এই গেল আজকে হরিদা সম্পর্কে বা বহুরূপীর কিছুটা অংশ পড়ানো বা আলোচনা। পরের ভিডিওতে বা পরের ক্লাসে কিন্তু আমি পরের যে অংশটুকু আছে সেই নিয়ে আলোচনা করব। তারপর থাকবে প্রশ্নোত্তর পর্ব। চলে আসছি সুবোধ ঘোষ সম্পর্কে কিছু তথ্যে। এখান থেকেও প্রশ্ন এসে থাকে। সুবোধ ঘোষ 1910-এ জন্মগ্রহণ করেছেন আর 1980-তে মারা গেছেন। প্রখ্যাত সাহিত্যিক সুবোধ ঘোষ বিহারের হাজারিবাগে জন্মগ্রহণ করেন। দেখো, বিহারের হাজারিবাগ, এই জায়গা কথাটা ভালো করে মনে রাখতে হবে। আদি নিবাস ছিল বর্তমান বাংলাদেশের ঢাকা জেলার বিক্রমপুর মহকুমার বহর গ্রামে। তিনি জন্মগ্রহণ করেছিলেন বিহারের হাজারিবাগে আর আদি গ্রাম ছিল বাংলাদেশের ঢাকা জেলার বিক্রমপুরের মহকুমার বহর গ্রামে। বিচিত্র কর্মজীবনের অভিজ্ঞতা সমৃদ্ধ এই লেখকের উল্লেখযোগ্য গ্রন্থগুলো ছিল দেখো গ্রন্থগুলি কি কি? পরশুরামের কুঠার, শুক্লাভিসার, পরশুরামের কুঠার, ফসিল, তিলাঞ্জলি, গঙ্গোত্রী, একটি নমস্কারে, ত্রিজামা, ভারত প্রেম কথা, জতুগৃহ, কিংবদন্তির দেশে, ভারতীয় ফৌজের ইতিহাস, ক্যাকটাস ইত্যাদি। প্রশ্ন আসতে পারে ক্যাকটাস কার লেখা বা তিলাঞ্জলি বা ফসিল কার লেখা, অপশান দিয়ে দিল। দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের বলবো অন্তত 4টে কি 5টা তোমরা গ্রন্থ মুখস্থ অবশ্যই রেখো। ছোট গল্প ছাড়াও তিনি বহু উপন্যাস, নাটক, প্রবন্ধ ও গবেষণামূলক গ্রন্থ রচনা করেছেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেছিলেন। ঠিক আছে, এই গেল বহুরূপী সম্পর্কে আলোচনা। আজকের ক্লাস এই পর্যন্তই। Thank you.